ছয় মেরে বল হারিয়ে ফেলছেন রিয়াদ, আর সবাই বলে বুড়িয়ে গিয়ে ফুরিয়ে গেছেন তিনি। শ্রীলঙ্কার বোলারদের কাছে যখন হাঁটু কেঁপেছে লিটন সৌম্য শান্তদের, সেখানে এক অভিজ্ঞ রিয়াদ শেখালেন কিভাবে ব্যাট চালাতে হয়। একের পর এক 4-6 পূরণ করলেন অর্ধশতক, দলের বিপদে দলের মান বাঁচালেন এই ব্যাটার। তরুণদের খারাপ দিনে বুড়ো রিয়াদের ভেলকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মাথিশা পাথিরানা হয়তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলেন না, কমেন্টেটরদের কাছেও যেন বিষয়টা থেকেছে অবিশ্বাস্য। যে বাউন্সার ও পেসে শান্ত জাকেররা ভুগছিলেন, সেই বাউন্সারেই মাহমুদুল্লাহ মারলেন বিশাল এক ছক্কা, যে ছক্কা গিয়ে আঘাত হানল সিলেট স্টেডিয়ামের ছাদে। পুরো বাংলাদেশ ইনিংসে রিয়াদই যেন একমাত্র আশার প্রদীপ। 400-র অধিক দিন পর আন্তর্জাতিক টি-20তে ফিরলেন, অথচ ব্যাটিং দেখে মনে হলো যেন এই ফরম্যাটের সঙ্গে নিয়মিতই ছিলেন তিনি। ইনিংসের শুরুতে দুই দিকের সুইং দিয়ে লিটন হৃদয়দের কাবু করেন ম্যাথিউস। সেই ম্যাথিউসের বলে ছক্কা দিয়ে নিজের ইনিংস শুরু করেন রিয়াদ। এরপর মেরেছেন আরও 3 ছক্কা। এর মাঝে পাথিরানাকে যে ছক্কা মেরেছেন সেটি 100 মিটারের চেয়েও বড়। 3 উইকেট পর এমন সময় নেমেছিলেন যখন বড় হারের শঙ্কার দিকে বাংলাদেশ। শুরুতে লিটন ফিরেছেন, সৌম্য আর হৃদয় বাউন্ডারি হাঁকালেও ইনিংস বড় করতে পারেননি। অথচ জাতীয় দলের বাইরে থাকা রিয়াদ অনেকদিন পরে এসে প্রমাণ করলেন অভিজ্ঞতা কাকে বলে। নিজের যোগ্যতা থাকলে পারফরমেন্স করা যায় যে কোনো বয়সে, যে কোনো পরিস্থিতিতে। ম্যাথিউসের পর রিয়াদ ছক্কা হাঁকিয়েছেন আরও 3টি ছক্কা দিয়েই পূরণ করেন নিজের অর্ধশতক। যে অর্ধশতক পূরণ করে সেলিব্রেশন করেছেন নিজের মতো। সৃষ্টিকর্তার কাছে আঙ্গুল তুলে দেখিয়ে দিয়েছেন উপরের সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব, তখন দুনিয়ার সব শক্তিও তাকে আটকে রাখতে পারবে না। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং করেছেন 180-র অধিক স্ট্রাইক রেটে। পুরো ইনিংসে পাথিরানা, ম্যাথিউস, ধনঞ্জয়াদের কচু কাটা করেছেন। 207 রানের লক্ষ্যে এক মাহমুদুল্লাহ ছিলেন লঙ্কান বোলারদের বিরুদ্ধে ঢাল তলোয়ার নিয়ে। তাই তো কমেন্ট্রি থেকেই একটা বাক্য বারবার ভেসে আসছিল, বয়স সে তো একটা সংখ্যাই মাত্র। ওডিআই বিশ্বকাপে থাকা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, শেষ পর্যন্ত ফিরে এসে জবাব দিয়েছেন ব্যাটে। এবার জবাব দিয়েছেন টি-20তে। দেশের ক্রিকেটের দুঃসময়ে এই রিয়াদরাই বারবার জেগে ওঠেন। তাদের যত অবহেলা করা হোক, সঠিক সময়ে তারা এসে প্রতিদান দিয়েই যাবেন। তাই তো এই অবহেলায় রিয়াদ আরও একবার বলতেই পারেন, যখন আমি থাকব না কি করবি রে বোকা।